বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসছি, আপনাদের অনেকের কাজে লাগতে পারে, অনেকের নাও লাগতে পারে, তবে আমি আছি আপনাদের জন্য। আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিয়ে যেতে। আর এই ভিডিওগুলো যদি আপনাদের ন্যূনতম কাজে আসে, তাহলে আমার সার্থকতা। সিলেটের magazine Facebook page আপনারা জানেন, 2014 সাল থেকে বাংলাদেশ থেকে চালু করা হয়েছে। বিশ্বের অনেকগুলো দেশে গিয়েছি, আপনাদেরকে যতটুকু সম্ভব হয়েছে ততটুকু দিয়েছি। আজকের ভিডিওটি সরাসরি কানাডার অন্টারিওর টরন্টোর স্কারব্রু থেকে। আমি যেখানে আছি, এই বাসাটি ভাড়া নিতে পারেন আপনারা ফ্যামিলির জন্য, অথবা স্টুডেন্ট থাকলে, অথবা যে কোনো কাজে আপনারা ভাড়া নিতে পারেন থাকার জন্য। খুবই চমৎকার সুন্দর পরিবেশের একটি বাসা, যেখানে রয়েছে উপরে মেইন ফ্লোরে রয়েছে দুটি bedroom, dining room, রান্নার রুম সহ আছে, আপনাদেরকে আমরা দেখাবো। এবং নিচে চারটি রুম আছে এবং ওয়াশরুম দুটি রয়েছে। সব কিছু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সাথে থাকবেন। এই বাসাতে প্রবেশ করার জন্য দুটি রাস্তা রয়েছে, দুটি গেট রয়েছে বাসার। একটি হচ্ছে মেইন যে ফ্লোরে ঢুকতে চান আপনারা এদিকে ঢুকতে পারেন, আরেকটি হচ্ছে আপনার নিচে যাওয়ার জন্য বা নিচের জন্য আপনারা এই যে এখানে আরেকটি গেট আছে ওদিকে, অথবা আপনি মেইন ফ্লোরেও ওদিক থেকে ঢুকতে পারেন। পাশাপাশি এই বাসার যে আঙিনা রয়েছে, যেটা আমরা পাকা করা যে জায়গাগুলো আছে, সেখানে আপনি 20টি গাড়ি পার্কিং করতে পারেন। এবং ভিতরের যে সৌন্দর্য আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যারা প্রয়োজন জানতে চান, বুঝতে চান, অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি এই ভিডিওটি স্কারব্রু শহর থেকে এখানে আসতে 1 ঘন্টা 10 মিনিটের প্রয়োজন হয়, আর সেটা আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। এবং বিগ আপেল এই বাসা, যেটা বিগ আপেল পড়েছে, 41 বিগ আপেল সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন। বিগ আপেল যে এলাকাটা আছে সেখান থেকে আসতে মাত্র 1 মিনিটের প্রয়োজন হয় আপনার গাড়িতে। আসুন আমরা একটু ভিতরে যাই এবং ভিতর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। দর্শক, একদম ছোট্ট একটি ভিডিও আপনাদের জন্য। এই যে দেখেন, আমি প্রথমে আপনাদের বাসার যে বাহিরের অবস্থাটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই পাশে কিন্তু আপনারা দেখছেন এখানে গাড়ির পেট্রোল ভরার জন্য পেট্রোল পাম্প রয়েছে এবং এখানে টিম হোটেল রয়েছে, টিম হোটেল, যেটা কানাডার একটি ব্র্যান্ড, যেখান থেকে আপনি কফি, চা বা বিভিন্ন ধরনের খাবার, ফুড খাবারগুলো আপনি পাবেন। এবং বাসার যে সামনে যে সুন্দর পরিবেশ আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাহিরের পরিবেশ তো আপনারা দেখেন, একদম মেইন রোডের পাশেই কিন্তু রয়েছে এই বাসাটি। আপনারা যারা স্টুডেন্ট আছেন, পরিবার পরিজন নিয়ে, ফ্যামিলি নিয়ে থাকতে চান, আপনারা থাকতে পারেন, অথবা ব্যাচেলার হিসাবেও কিন্তু আপনারা বাসাটি কয়েকজন মিলে নিতে পারেন। আমি প্রথমে মেইন ফ্লোর দিয়ে ঢুকতেছি। মেইন ফ্লোরে মেইন যে গেটটি আছে, দরজাটি আছে সেটা। প্রথমেই আমি এখানে দেখছি যে একটা স্মার্ট টিভি রয়েছে, খুবই চমৎকার বড় একটি স্মার্ট টিভি। আপনারা দেখেন এটা কত ইঞ্চি হবে আমি বলতে পারছি না, সনি কোম্পানির। এটা আপনারা ফ্রি পাচ্ছেন এই বাসাটি নিলে, এটা দেখতে পারেন পরিবার পরিজন নিয়ে। এবং এইখানে বসার জন্য এটা হচ্ছে ড্রয়িং রুম। বসার জন্য আপনারা দেখেন সোফা অলরেডি রেডি করা আছে, সিনারি আছে এবং লাইটিংয়ের ব্যবস্থা, সুব্যবস্থা এবং ফ্লোরের যে টাইলসগুলো আছে, টাইলসগুলো একদম নতুন করা, একদম নতুন ঝকঝকে। এবং এখানে বিশাল একটি জানালা রয়েছে, দরজা বন্ধ করে আপনি জানালা দিয়ে বাইরের আলো অথবা বাইরের সৌন্দর্য বা গাড়ি চলাচল সবগুলো কিন্তু আপনি উপভোগ করতে পারেন সেটা। দ্বিতীয়ত আপনারা খাবার জন্য যেটা আছে খাবার রুম, এই যে দেখেন আপনারা এখানে টেবিল অলরেডি রয়েছে। আপনারা একটা খাবার জন্য খাবার রুম, টেবিল রাখা আছে এখানে, অলরেডি গ্লাস দিয়ে সাজানো রয়েছে, অনেকগুলো সিনারি রয়েছে। এদিকে একটি জানালা রয়েছে, আপনারা দেখছেন বাহিরের আলো দেখার জন্য। আমি এদিক থেকে একটু বাহির আপনাদেরকে দেখাই, আপনাদের অনেক ভালো লাগবে। খোলা জায়গা এবং প্রাকৃতিক পরিবেশে ঘেরা, খুবই চমৎকার। বাইরে আরেকটি বিষয় আপনাদেরকে আমি তুলে দিই, এই যে দেখেন বাহিরে কিন্তু চমৎকার একটি টেবিল আছে এবং কয়েকটি চেয়ার আছে। আপনি এখানে বসে সময় পার করতে পারেন, যেই সময় আপনার মনে হয় সেই সময় বসার জন্য। এবং চাইলে কিন্তু এখানে আপনার যদি পরিবারে বাচ্চারা থাকে তারা খেলাধুলা করতে পারে, বা আপনারা নিজেরাও কিন্তু খেলাধুলা করতে পারেন। এখানে বিশাল জায়গা রয়েছে। এখানে রান্নার রুমে যা যা আছে আমরা একদম শর্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওয়াইফাই, এসি সহ সবকিছুর ব্যবস্থা রয়েছে এবং একদম নতুন একটা ইলেকট্রিক চুলা রয়েছে যেখানে রান্নার জন্য, এবং এগুলা সম্পূর্ণ নতুন করা। আপনারা দেখেন এখানে আপনাদের মালামাল রাখার জন্য। এর পাশেও কিন্তু রয়েছে, আপনারা দেখেন এই যে একটা জানালা, এবং আমি যেটা বলেছিলাম যে দুটা মেইন দরজা রয়েছে। এই যে এই দরজা দিয়ে আসলে আপনারা বেসমেন্টে যেতে পারেন এদিকে, এই যে এটা, এবং উপরেও আসতে পারেন। এবং একটা ফ্রিজ রয়েছে, ফ্রিজার রয়েছে, একদম বড় একটা ফ্রিজার এটা। আর ওয়াশরুম যেটা আছে, আমি আপনাদেরকে ওয়াশরুম দেখাই। এটা হচ্ছে ওয়াশরুম। এই যে ওয়াশরুমটা আপনারা দেখেন, একদম বড় একটা ওয়াশরুম, একদম নতুন টাইলস করা, কাজ করা, নতুন নতুন করে এটা আবার তারা সাজিয়েছেন। এখানে আপনারা দেখেন একদম গোসলের জন্য আপনাদের যেটা প্রয়োজন একদম গ্লাস দিয়ে এটা করা হয়েছে। এবং বেডরুমে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। বেডরুমের ভিতরে আপনারা দেখেন একদম পালঙ্ক বা খাট যেটাকে বলি আমরা, সেটা আছে একদম সাজানো। আপনি এসেই শুয়ে যেতে পারেন, শুয়ে থাকতে পারেন, কোনো সমস্যা নেই। ফ্যান আছে, এসি তো আছেই। এদিকে একটা বিশাল জানালা রয়েছে বাইরের আলো দেখার জন্য, এটাও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। গ্লাস রয়েছে এখানে, আপনার ফেস বা চেহারা দেখা যায়। এখানে আরেকটি বেডরুম রয়েছে আপনাদের এখানে, সেখানেও কিন্তু একটা পালং বা খাট বলা হয়, সেটা কিন্তু এখানে আছে। এবং এখান দিয়েও কিন্তু বাইরে অনেক সুন্দর আলো দেখা যায়, বড় জানালা রয়েছে, খুবই সুন্দর। এই যে দেখেন বিশাল বড় জানালা, বাইরের আলো চমৎকার ভাবে দেখা যায়। আমরা কিন্তু টাকা দিয়ে বাসা ভাড়া নেই, কিন্তু বাইরের আলো পাই না। আমরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি, ভালো অক্সিজেন পাচ্ছি না, আমাদের বাচ্চারা ভালো অক্সিজেন পাচ্ছে না। তো সেদিক থেকে কিন্তু এই বাসাগুলো, এখানে দুটি বেডরুম যেটা বলেছিলাম, এই একটি, এই একটি, এবং এটি হচ্ছে রান্নার রুম।
দেখছেন? আর এটা হচ্ছে, তো যাই হোক দর্শক, আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি নিচে। যারা থাকবেন তারা এদিকে এসে প্রবেশ করতে পারেন, এই যে এই দরজাটা ব্যবহার করতে পারেন। আমি একটু বের হচ্ছি। এই যে এখান থেকে এসে আমরা প্রথমে এদিকে ঢুকেছিলাম সামনের দিকে, আর এখন আপনি ঢুকতে পারেন এদিকে। এই যে দরজা আছে, আপনারা দেখেন, এটা দিয়ে এই যে প্রত্যেকটা রুমের কিন্তু বাইরে থেকে দেখাচ্ছি যে নিচে যে রুমগুলো আছে, এই যে জানালা রয়েছে, আমি এটা ভিতরে গিয়ে দেখাবো একদম শর্ট করে, বেশি লম্বা করব না, আপনারা দেখবেন। আমি যাচ্ছি নিচে, সিঁড়ি দিয়ে নামবো এবং নিচে চলে যাব। এই যে একদম কিন্তু চকচকা কালার করা, একদম নিউ রং করা এবং কাজ করা, এই যে ফ্লোরের যে টাইলস করা সেটাও একদম নতুন, আর সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে অলরেডি লাইট লিমানো আছে। এখানে এই হচ্ছে একটি ওয়াশরুম, আর এখানে আরেকটি ছোট্ট ওয়াশরুম রয়েছে, আমি আপনাদেরকে সেটাও দেখাবো, একটু সাথে থাকেন। সরি, ওয়াশরুম না, এখানে ছোট্ট একটা বেডরুম রয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। লাইটটা জ্বালিয়ে দিই। এই যে সিঙ্গেল বেডরুম, এটা ফ্যান আছে, আমি এটা অফ করে দিলাম, দরজাটা বন্ধ করলাম। আমি এখানে আপনার ওয়াশরুম একটা আছে, এইদিকে এই ওয়াশরুমটা একটু দেখাই। এখানে আপনারা ওয়াশরুম পাচ্ছেন দুটা এখানে। এই যে এই ওয়াশরুমটা আপনারা দেখেন, অনেক বড় জায়গা জুড়ে এবং চমৎকার ওয়াশরুম রয়েছে। পাশাপাশি আমি এই লাইটটাও অফ করব। এখানে আরেকটি বেডরুম আছে, বড় বেডরুম যেটাকে বলা হয়। এই যে দেখেন, এবং এখানে আপনার কাপড় রাখার জন্য এবং জানালা রয়েছে। এই যে, এই দেখেন, এটা হচ্ছে কাপড় রাখার জন্য আপনার ওয়ার্ডরোব অথবা সেলফ বলতে পারেন। এই যে আপনারা দেখেন, এগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি আরেকটি বেডরুম রয়েছে, আমি সেটাও আপনাদেরকে দেখাবো। লাইটগুলো জ্বালিয়ে নিলাম। এটা হচ্ছে রান্নার সুব্যবস্থা যেখানে, এই যে দেখেন রান্নার রুম, এই যে দেখেন সবকিছু একদম চকচকা। এখানে আপনার ইলেকট্রিক চুলা রয়েছে, ওভেন রয়েছে এবং আপনার মালামাল রাখার জন্য রয়েছে। আরেকটি বেডরুম রয়েছে, এই দেখেন বেডরুম, বাইরে জানালা আছে এবং এদিকে আপনারা দেখেন একটা সেলফ আছে, মানে ওয়ার্ডরোব যেটাকে বলা হয় কাপড় রাখার জন্য। এই যে খুবই চমৎকার এটা, এই জায়গাটা খুবই চমৎকার, অনেক বড়। এবং এদিকে আরেকটি আছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে আরেকটি রুম আছে এখানে, এই যে যেটা আমি বাইরে থেকে আপনাদেরকে জানালা দেখিয়েছিলাম, এই যে বাইরের আলো দেখা যাচ্ছে, এই যে অনেক বড়। তো যাই হোক দর্শক শ্রোতা, সিলেটের ম্যাগাজিন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবসময় আপনাদের সাথে আছি, আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আমি আজকের যে ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করলাম, এটি হচ্ছে 41 বিগ আপেল, বিগ আপেল, স্কারবু, এই স্কারবু থেকে এখানে আসতে 1 ঘন্টা 10 মিনিট, বিগ আপেল থেকে আসতে 1 মিনিট। এবং উপরে হচ্ছে দুটি বেডরুম, আর তো যা যা আছে আপনাদেরকে দেখিয়ে দিলাম। নিচে চারটি বেডরুম, যা যা আছে দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। সিলেটের magazine Facebook page, YouTube চ্যানেলে ভিডিও শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।